তো সব হচ্ছে পাঞ্জাবির কালেকশন, তাই না ভাই?
জি ভাই, পাঞ্জাবি কালেকশন। জি জি,
এই যে দেখতে পাচ্ছি এত পাঞ্জাবির কালেকশন, এগুলো আসে কোথা থেকে ভাই?
এগুলো তো আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি হয় ভাই।
নিজস্ব গার্মেন্টসে তৈরি।
জি, আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি হয়।
এখানে নাকি মাত্র 300 টাকা থেকে পাঞ্জাবির কালেকশন শুরু।
জি, দুইটা রেঞ্জের প্রোডাক্ট আছে, 300 350 টাকার পিস প্রোডাক্ট আছে স্টকে হিউজ পরিমাণে। দেখেন স্টকটা একটু দেখেন আপনাদের ভিউয়ারদের।
আচ্ছা আচ্ছা, মাত্র 300 টাকায় পাঞ্জাবি এবং 350 টাকায় পাঞ্জাবি।
জি জি জি,
ভাই এখন তো সব হচ্ছে 2025 সাল ঈদ কালেকশন।
হ্যাঁ, 2025 সালের রোজা ঈদকে কেন্দ্র করে এইসব ডিজাইন মূলত আমাদের তৈরি করা। স্যামসাং কাপড়ের উপরে, হ্যাঁ স্যামসাং কাপড়ের উপরে কন্টেস্ট থাকবে, আর প্রত্যেকটা স্ন্যাপ বাটন থাকবে আকর্ষণীয়।
আচ্ছা আচ্ছা, মাত্র 300 টাকা এগুলা।
প্রাইস থাকবে মাত্র 300 টাকা। জি, কিছু কালেকশন দেখাই আপনারা একটু দেখেন।
আচ্ছা, এই যে দেখেন কিছু কালেকশন দেখিয়ে দেই, মাত্র 300 টাকায় পাঞ্জাবি।
জি,
এই পাঞ্জাবিগুলো আসলে 300 টাকার পাঞ্জাবি না, এগুলো 700-800 টাকার পাঞ্জাবি। দেখেন,
তবে তিনটা 40 42 নিতে হবে, সর্বনিম্ন 12টা। এই দেখেন এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, হাতায় গলা এমব্রয়ডারি দিয়েও 300 টাকা দিতেছে।
আচ্ছা, পাইকারিতে মিনিমাম হচ্ছে 12 পিস নিতে হবে,
জি হ্যাঁ, কিন্তু দামটা কমায় রাখতেছি, কিন্তু মানে কিন্তু ঠকাচ্ছি না, মানে কিন্তু টাকা।
মাত্র 300 টাকা।
জি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন।
ওকে,
সাইজ হবে 40 42 44, ঠিক আছে, তিনটা সাইজ হবে।
আচ্ছা, সাইজ হবে 40, 42, 44, প্রাইস পড়বে মাত্র মাত্র 300 টাকা।
জি, মাত্র 300 টাকা। জি,
দেখেন দর্শক, মাত্র 300 টাকায় পাঞ্জাবি।
এই যে কাতানের ভিতর, হ্যাঁ এখানে কাতান থাকবে, রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মাত্র 300 টাকা।
হ্যাঁ, রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যারা 2025 সালের ঈদ উপলক্ষে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতেছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি অবশ্যই।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, কাছে চলে আসছে, যারা ঈদকে কেন্দ্র করে বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই আমার শোরুমে একবার হলেও আসবেন।
জি,
নেন না নেন টোটালি আপনার ব্যাপার, কিন্তু আমার দাওয়াত রইল, আপনারা আসবেন, এসে দেখবেন কোয়ালিটি গুলো কেমন।
আচ্ছা, আসবেন, আইসা দেখে যাবেন।
জি, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, এখানে আছে, স্টক রুমে আছে।
ওকে,
এখানে কিন্তু আমাদের দুইটা শোরুম,
আমরা রয়েছি তাদের নিউ মার্কেটের শোরুমে। এটি হচ্ছে নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকা।
ইস্টার্ন মল্লিকের বিপরীতে জননী কুরিয়ার তৃতীয় তলায়।
আচ্ছা, এটি হচ্ছে ইস্টার্ন মল্লিকা যে শপিং কমপ্লেক্স তার ঠিক বিপরীতে জননী কুরিয়ারের তৃতীয় তলায়।
জি, জেল স্টাইল।
তাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে ডেইলি স্টাইল পাঞ্জাবি।
জি
আর তাদের এখানে কিন্তু মাত্র 300 টাকায় পাঞ্জাবি পেয়ে যাবেন এবং 350 টাকায় দুইটা রেঞ্জের পাঞ্জাবি রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। আর এগুলো সবই আপনাদের ফ্যাক্টরিতে তৈরি।
জি হ্যাঁ, এগুলো সবই আমার নিজস্ব গার্মেন্টসে তৈরি। এর 300 টাকা।
এগুলো সব হচ্ছে 300 টাকা করে।
এই দেখেন হোয়াইটের ভিতর ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন।
আচ্ছা, ওকে, প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন। যারা 300 টাকা এই পাঞ্জাবিগুলো নিয়ে ব্যবসা করতে চান, অনেকে আছেন অনলাইনে ব্যবসা করেন, তারাও কিন্তু এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি, এই রোজা ঈদকে কেন্দ্র করে অনেকজন অনেক উদ্যোক্তারা চায় যে না আমি বিজনেস করব, পাঞ্জাবি নিয়ে যারা বিজনেস করবেন অন্তত আসেন, আসলেই তো নিতে হবে এমন কিছু না, আইসে একটু ভিজিট করেন শোরুমটা।
জি জি, ওকে, আচ্ছা, ওকে, এগুলো মাত্র 300 টাকা।
এই যে জিপারের ভিতর ভাই, হ্যাঁ চেন থাকবে, হ্যাঁ প্রাইস মাত্র 300 টাকা।
ওকে, মাত্র 300 টাকা।
এটা অনায়াসে আপনারা অনলাইনে দেখবেন সেল করতেছে আপনার 700-800 করে সেল করতেছে।
আচ্ছা
যারা 700-800 করে সেল করতেছে তারা কিন্তু প্রোডাক্ট দিয়ে কুলাইতে পারতেছে না।
আচ্ছা, ওকে,
জি, রং কস গ্যারান্টি থাকবে, রং কস উঠবে সাথে সাথে নিয়ে আসবেন।
এগুলো সব 300 টাকা।
জি, আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নিয়ে খুচরা বিক্রি করবেন তাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, 19-20 হবে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা, এগুলো,
জি, যারা খুচরা নেয় তারা জানে হয়রানি না হয়, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত করে?
300 টাকা।
300 টাকা।
জি, মাত্র 300 টাকা।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে 300 টাকার পাঞ্জাবি।
জি,
আমরা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, প্রচুর স্যাম্পল রয়েছে, স্ক্রিনশট দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আর আমাদের কিন্তু প্রতিনিয়তই আপডেট আসতেছে, হ্যাঁ আপডেট কালেকশন আসতেছে।
মাত্র 300 টাকা। আচ্ছা,
কারো কিছু জানার থাকলে বা কালেকশন দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন বা ফোন দিবেন, ইনশাল্লাহ কথা হবে, দেখতে পারবেন, সমস্যা নেই।
ওকে, দেখতে পারবেন। হ্যাঁ? এখানে দেখেন কি পরিমাণে কালেকশন রয়েছে, সবই হচ্ছে 350 টাকার পাঞ্জাবি, 300 টাকার পাঞ্জাবি।
300 টাকা। জি
ওকে, এগুলো 300 টাকা। আর 350 টাকারও প্রোডাক্ট রয়েছে, ওগুলো আমরা ভিডিওতে দেখাবো।
দেখেন স্টকের শেষ নাই, এই যে থাকের ভিতরে স্টকের শেষ নাই।
এদিকেও দেখেন। হ্যাঁ,
হ্যাঁ, আমরা কালেকশন দেখাই একটু দেখেন।
আচ্ছা, ওকে,
এখন যেগুলো দেখাবো এগুলো কিন্তু থাকবে মাত্র 350 টাকা। জি জি, 350 টাকা।
এখন যেগুলো দেখাবেন এগুলো সব হচ্ছে 350 টাকার পাঞ্জাবি। ওকে,
সাইজ হবে 40, 42, 44।
আচ্ছা,
সাইজ পাকা সাইজ। যদি আপনাদের মনে হয় যেটা 19-20 আছে আপনারা মেপে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, দেখান তো আমাদেরকে।
হ্যাঁ দেখে একটু কালেকশনগুলো দেখে, এই দেখেন,
আচ্ছা, এগুলো হচ্ছে 350 টাকা।
জি 350 টাকা।
আচ্ছা, ডিজাইনগুলো দেখেন দর্শক।
দেখেন ডিজাইনগুলো দেখেন দাদা, এই একটা ডিজাইন।
আচ্ছা
আমরা ডেলি স্টাইল সবসময় চাই যাই আর কি ইয়াংদেরকে মাথায় রেখে কাজ করতে। হ্যাঁ, এগুলো যে প্রোডাক্ট দেখতেছেন সবগুলোই কিন্তু ইয়াং জেনারেশনের একটু বেশি।
আচ্ছা
হ্যাঁ, এগুলো কিন্তু হিউজ পরিমাণে চাহিদা অনলাইনে।
আচ্ছা, ওকে,
এটার ফেব্রিক্স একটু যদি ধরে দেখতেন তাহলে বুঝতে পারতেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা ফেব্রিক্সটা কিন্তু অনেক উন্নত মানের ফেব্রিক্স।
ওকে ওকে,
এখানে আপনার দাম কম দেখা যে মনে করবেন যে না ফেব্রিক্স কোয়ালিটি খারাপ দিচ্ছি, না, ফেব্রিক্সও 100-100 দিতেছি, জাস্ট প্রাইসটা একটু কমাই দিতেছি। কারণ আমরা সবসময় চাই যে না এমন একটা প্রাইস দিব যে প্রাইসে আমাদের কাছ থেকে যারা কিনে তারাও স্যাটিসফাই থাকে, আর যারা খুচরা কিনে তারাও যেন স্যাটিসফাই থাকে। হ্যাঁ, এই দেখেন 3D প্রিন্টের ভিতরে
আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন।
দেখেন,
ওকে, স্যাম্পলগুলো একটু দ্রুত দেখাই দেন, কারণ দর্শকরা ওয়েট করতে চায় না এবং লং ভিডিও দেখতে চায় না, তাই আমরা শর্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
জি দেখেন
এগুলো সব হচ্ছে 350 টাকার পাঞ্জাবি, সিকোয়েন্সের কাজ করা।
এই যে সিকোয়েন্সের ভিতর, জি জি
ওকে, আচ্ছা, বিভিন্ন বিভিন্ন ধরনের ডিজাইন এখানে কিন্তু স্যাম্পল রয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি প্রিয় দর্শক।
দেখেন ডিজাইন আছে। হ্যাঁ, প্রত্যেকটার ভিতর 4টা 5টা করে কালার হবে। হ্যাঁ, 350 টাকা।
আচ্ছা, এগুলো কত করে ভাই? 350।
জি
এখন যা দেখাবো সবই হচ্ছে 350।
350 টাকা।
ওকে, এখন যা দেখাবো 350। এই যে দেখেন 350 টাকার মধ্যে কত চমৎকার চমৎকার পাঞ্জাবির কালেকশন। ওকে, এগুলো সব 350।
জি, কালেকশনের শেষ নাই, একটু ভিডিও ধৈর্য ধরে ভিডিওটা দেখেন আপনারা, আর বেশি বেশি করে শেয়ার করবেন।
আচ্ছা, ওকে,
আপনি কিনেন আর না কিনেন, যারা নতুন উদ্যোক্তারা আছে যে নতুন ভিডিও খুঁজতেছে তারা পাইলে কিন্তু তাদের একটা ব্যবসার সন্ধান হয়ে যেতেছে। হ্যাঁ, একটু শেয়ার করবেন।
আচ্ছা, ওকে,
দেখেন
এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 350 টাকা।
কালেকশনের শেষ নাই। জি, মাত্র 350 টাকা।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে।
দেখেন হোয়াইটের ভিতরে, হ্যাঁ
এই যে এগুলো 350। ওকে, এগুলো দেখেন কত চমৎকার কালেকশন, মাত্র 350। ওকে, এই 350 টাকার মধ্যেও তো প্রচুর ডিজাইন আছে, 200 প্লাস না?
হ্যাঁ 200 প্লাস। জি
ওকে, এই যে দেখেন, এক কথায় যারা ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে কম দামে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান, আপনারা অবশ্যই ডেইলি স্টাইল পাঞ্জাবির স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা কিন্তু পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পাঞ্জাবি ভাই?
350 টাকা।
350 টাকা।
জি
এর একটা পাঞ্জাবি নিয়ে তো ভাই 700 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 700 1000 চোখ বুজে বিক্রি করতে পারবে 350 টাকা।
আপনারা দিচ্ছেন মাত্র। এই ঈদে যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান, অনেক ভাইয়া আছেন অনলাইনে ব্যবসা করেন, অনেক আপু আছেন নতুন একটা ব্যবসা শুরু করতে চান, সামনে যেহেতু ঈদ।
এই ডিজাইনটা দেখেন পার্সোনালি, এইটা কিন্তু হিউজ পরিমাণে চাহিদা অনলাইনে।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু হাতায়ও কাজ করা থাকবে, প্রাইসটা কিন্তু সেম রাখতেছে 350 টাকা।
আচ্ছা, ওকে, কত টাকা?
এগুলো বিভিন্ন কোম্পানিতে দেখবেন আপনার 450 500 করে বিক্রি করতেছে, ঠিক আছে?
আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র 350।
350 টাকা। আপনার ফেব্রিক্স কোয়ালিটি, সেলাই কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি দেখতে হলে কিন্তু মাস্ট বি শোরুমে আসতে হবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা
আমাদের শোরুম লোকেশনটা বলে দেয়, এটা Dhaka New Market, New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে, জননী কুরিয়ায় তৃতীয় তলায়।
আচ্ছা,
আপনাদের আসতে অসুবিধা হলে নিউ মার্কেটে এসে ফোন দিলেই হবে।
ওকে ওকে, এই যে দেখেন এগুলো সবই হচ্ছে আপনার 350 টাকা।
জি দেখেন হোয়াইটের ভিতরে, জি 350 টাকা। জি এই যে,
ওকে, দেখেন 350 টাকার মধ্যে কত চমৎকার চমৎকার কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে। ওকে, এগুলো 350।
জি
ওকে, এই দেখেন কত চমৎকার, সাদার মধ্যে মানে বিভিন্ন ধরনের, এগুলো এমব্রয়ডারি থাকবে এই তো।
জি
আচ্ছা ওকে, প্রচুর কালেকশন, 350।
জি
এগুলো কত করে? 350।
350 টাকা। জি
ওকে, এভাবে 350-এর এখানে কিন্তু প্রচুর স্যাম্পল আছে, আমরা এক এক পিস করে দেখাই দিচ্ছি। প্রত্যেকটার মধ্যে কালার আছে এবং সাইজ হবে তিনটা, 40, 42, 44।
40, 42, 44। জি
প্রিয় দর্শক, আমরা রয়েছে এই মুহূর্তে ডেইলি স্টাইল পাঞ্জাবির নিউ মার্কেট শাখায় এবং তারা কিন্তু 64 জেলায় পাইকারি বিক্রি করে এবং ঈদকে টার্গেট করে যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই একটা ডিজাইন, হ্যাঁ এটা কিন্তু অনলাইনে আপনার দেখবেন আপনি 1200-1300 করে সেল করতেছে, আমরা কিন্তু দিতেছি মাত্র 350 টাকায়।
আচ্ছা, এত সুন্দর একটা ডিজাইনেবল পাঞ্জাবি দিচ্ছেন মাত্র 350 টাকায়, না?
350 টাকায়। জি
350 টাকায় অনেক আইটেম রয়েছে এখানে 350 টাকার মধ্যে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটাও 350। এই যে দেখেন, এগুলো হচ্ছে 350 টাকার পাঞ্জাবি, কেউ দিতে পারবে না এত কম দামে 350 টাকায়। সিকোয়েন্স বলেন, এমব্রয়ডারি বলেন, আর কি কি ফেব্রিক্স আছে আপনাদের এখানে ভাই?
এখানে পাবেন আপনি স্যামসাং ফেব্রিক্স পাবেন, তারপর কাশ্মীরি পাবেন, ফ্যাশোয়ারি পাবেন, তারপর এমবস কাপড় পাবেন, তারপর কাতান পাবেন, সব কাতান পাবেন, বিভিন্ন ধরনের কাপড় আছে। আপনারা সরাসরি আসেন, এসে দেখেন যে আমাদের কাপড় কোয়ালিটিগুলো কেমন।
আচ্ছা, সাইজ হবে 40, 42, 44।
40, 42, 44 তিনটা।
ওকে, তিনটা সাইজ হবে। ওকে, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জি
64 জেলা থেকে আপনারা মাত্র 12 পিস পাঞ্জাবি অর্ডার করলেই পাইকারি দামে পেয়ে যাবেন।
জি
ওকে, এগুলো হচ্ছে আপনার 40, 42, 44 সাইজ, আর 350 টাকার মধ্যেও ডিজাইন হবে প্রায় 150-র উপরে, তাই না?
তিনটা সাইজ। জি
আচ্ছা, আর তাদের শোরুম লোকেশন ঢাকার নিউ মার্কেট, এটি হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে জননী কুরিয়ারের তৃতীয় তলায়।
তৃতীয় তলায়। জি
ওকে, আচ্ছা, এই যে অনেক আইটেম আছে, এভাবে দেখাতে গেলে আসলে অনেক টাইম লেগে যায়। দেখেন কাপড়গুলো দেখেন। ওকে,
শর্টকাটে দেখে দিচ্ছি, কারো কিছু জানা থাকলে ফোন দিবেন। হ্যাঁ ফেব্রিক্সের নাম জানতে হলেও ফোন দিবেন,
আচ্ছা, ওকে, বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে আপনারা অনলাইনে হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে আইটেম দেখেন, অনেক আইটেম আছে, এগুলো জাস্ট স্যাম্পল, আমরা এক পিস দুই পিস করে দেখিয়ে দিচ্ছি।
করতে পারবেন।
ভাই সবগুলো দেখাইতে হবে না, দুই একটা করে দেখাই দেয় না। দেখেন আমরা দেখাতে দেখাতে স্তূপ করে ফেলছি এখানে পাঞ্জাবির। হ্যাঁ, ওকে, দেখেন কি পরিমাণে পাঞ্জাবি এখানে। এই হ্যাঁ, এগুলো সবই হচ্ছে 350 টাকা।
350। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণে চাহিদা অনলাইনে।
ওকে,
হ্যাঁ
আচ্ছা, এটাও 350, এটাও 350।
জি 350।
ওকে, হিউজ হিউজ কালেকশন। ওকে, এই যে দেখেন 350 টাকার পাঞ্জাবি 3D প্রিন্টের মধ্যে।
3D প্রিন্টের ভিতরে আফসার প্রিন্ট আছে, এগুলো কিন্তু রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে, 350।
জি
ওকে, 350। এবং পুরো শোরুমে দেখেন, হ্যাঁ, যেদিকে তাকাবেন শুধু পাঞ্জাবি। ওকে, 350।
এটাও 350, তাই না?
জি, এখানে যা দেখাবো সবই থাকবে 350 টাকা।
সবই 350।
জি,
এই যে দেখেন 350 টাকার পাঞ্জাবি। যাদের প্রয়োজন হবে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
করতে পারবেন।
ওকে, এই যে ঈদ কালেকশন কিন্তু এগুলো 25 সালের ঈদ কালেকশন। আর ভাইদের নিজস্ব কারখানা রয়েছে, আর ওই কারখানা তৈরি করে ফেব্রিক্স শুধু কিনেন, তাই না?
জি জি,
ওকে, ফেব্রিক্স কিনেন কোথা থেকে ভাই?
হ্যাঁ, আমরা তো বিভিন্ন জায়গায় ফেব্রিক্স কিনি।
আচ্ছা, আর একটা বিষয় হলো এত কম দামে আপনারা দিতে পারেন, এর রিজনটা কি আসলে?
জি, রিজনটা আমরা সব সময় চাই যে ডেইলি স্টাইল সবসময় চাই যে না এমন একটা প্রাইজে দিবে যেন সবাই সন্তুষ্ট থাকে, সবার গায়ে যেন ডেইলি স্টাইলের প্রোডাক্টটা দেখতে পারে।
আচ্ছা
আমরা সবসময় আর কি কম প্রফিটে আর কি প্রোডাক্টগুলো সেল করে থাকি। কারণ আপনারা দুই একটা কোম্পানি দেখলে বুঝতে পারবেন যে না, আপনারা যখন মিলাবেন কাপড় কোয়ালিটি সেলাই কোয়ালিটি, তখন বুঝতে পারবেন যে না আমাদের প্রোডাক্ট ঠিক আছে কিনা, দাম অনুযায়ী আপনারা স্যাটিসফাই কিনা, ওইটা আমরা নেক্সট ভিডিওতে আপনাদের কমেন্ট সেকশনটা দেখবো।
আচ্ছা, ওকে, দেখেন অনেক আইটেম রয়েছে।
জি,
এত সুন্দর একটা পাঞ্জাবি যদি 350 টাকা হয়, এর একটা পাঞ্জাবি নিয়ে আপনি চোখ বুজেও যদি 500 টাকা বিক্রি করেন তাও তো 150 টাকা লাভ, তাই না ভাই?
500-600 করে বিক্রি করলেও তো প্রোডাক্ট থাকবে না।
ওকে, এই ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা পাঞ্জাবি, তাও মাত্র 350 টাকা, লিলেন ফেব্রিক্স না?
জি,
আচ্ছা, 3D print, linen, তারপরে হচ্ছে আফসান, সিকোয়েন্স, এমব্রয়ডারি, সব ধরনের কালেকশন রয়েছে ভাইদের কাছে।
আফসার
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ আচ্ছা
এটাও চাহিদা, হিউজ পরিমাণে চাহিদা।
ওকে, এই যে দেখেন এটা সিকোয়েন্সের কাজ করা, এটা আবার হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা আবার এমব্রয়ডারির মধ্যে, এটা আবার দেখেন অনেক সুন্দর। এগুলো সবই হচ্ছে আপনার 350 টাকায় পাঞ্জাবি।
জি,
ওকে, এগুলো এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, কত সুন্দর এখানে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। স্যামসাং ফেব্রিক্স বলেন, তারপরে ফেসওয়ারি ফেব্রিক্স, কটন ফেব্রিক্স, তারপরে হচ্ছে খাদি, তারপরে এই যে দেখেন শাইনিং করে, হালকা একটু আলোতে গেলে শাইনিং করবে।
কালেকশনের শেষ নাই ভাই। জি, দেখেন, জি, কালার চেঞ্জ হয়। জি
তো যারা যোগাযোগ করবেন লোকেশনটা আবার একটু বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে Dhaka New Market, New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে, জননী কুরিয়ার তৃতীয় তলা। আপনাদের আসতে অসুবিধা হলে নিউ মার্কেট আইসা ফোন দিবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা তো অন্য অন্য প্রোডাক্ট কিনতেও এখানে আসেন, অন্তত ছোট ভাই শোরুমে একবার হলেও ভিজিট করে যাবেন, দেখবেন যে আমরা দাম অনুযায়ী প্রোডাক্ট ঠিক আছে কিনা আপনাদের কাছ থেকে রিভিউ নিব। এই বলে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।